আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে নতুন একটা ভিডিও হতে যাচ্ছে। তো অনেকদিন পর একটা লং ভিডিওতে আসতেছি, তো সেই কারণে আজকে সেটআপ যেগুলো আছে, মানে এই কদিনে যে সেটআপগুলো করছি লাস্ট দুই মাসে আমি মোট একটা হয়তো ভিডিওটা দিয়েছি। তো এই কয়দিনে যে সেটআপগুলো করেছি তো সেসব নিয়ে ভিডিওটা থাকছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, কারণ ভিডিওতে নতুন কিছু অ্যাড করেছি, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। আর সবাই কমেন্ট করে জানাবেন সেটআপগুলো আশা করি কেমন হয়েছে। আর যদি যাদের যারা আমার চ্যানেল নতুন জয়েন হচ্ছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অনেকদিন ধরে প্রায় আড়াই বছরের মতো চ্যানেলের বয়স হচ্ছে, তো যারা আছেন একদম শুরু থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আর আমার এই ট্যাঙ্কের যেটা আপডেট সেটা হচ্ছে, আমরা এই প্লান্টেড অ্যাকোয়ারিয়ামটা যখন সেট আপ করি তখন যে প্রবলেমটা ফেস করছিলাম ফার্স্টে আমি ইয়ার বাবল যে প্রবলেমটা আছে, যেটা হচ্ছে মাটিতে মিথেন গ্যাসের পরিমাণটা বৃদ্ধি পায়। তো এই প্রবলেমটা আসলে ফেস করবেন প্রথমে যখন আপনি একটা নতুন ট্যাঙ্ক সেট আপ করতে যাবেন, তখন অবশ্যই খেয়াল রাখবেন মাটিটা যেন অবশ্যই ভেজা হয় এবং আপনার মাটিটা কোনোভাবে যেন শুকনা না হয়, কারণ শুকনো যখনই হবে তখন আপনার মাটিটা ভিজতে এবং পর্যাপ্ত প্রসেস হতে কিছুটা সময় নেয়। এই কারণে অনেক সময় সেট আপ করা যায় না। বাট আপনার যদি মাটিটা রেডি থাকে, মানে অতএব মাটি যদি একদমই কাদা মাটি করা থাকে, সেক্ষেত্রে আপনি মাটির ভেতর গ্যাস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, মাটিটা সুন্দর করে মিক্স করে নেবেন। আমার আগের যে ভিডিওগুলো আছে এইগুলোতে আমি এই প্রসেসটা অনেকবার আলোচনা করছি, চাইলে দেখে আসতে পারেন। আর তারপরে কিন্তু আপনি যখন প্লান্টসটা অ্যাড করেন বা অথবা প্লান্টিং করেন, তারপরে কোনো সমস্যা হওয়ার চান্সটা থাকে না। কিন্তু যখনই আপনার মাটি শুকনো অবস্থায় আপনি পানিটা দেবেন, তখন আপনার মাটির ভেতর যে মিথেন গ্যাস, সালফার গ্যাস, এই সালফার গ্যাসগুলো আপনার জমতে থাকে। তো জমার কারণে আপনার আপনার যে হচ্ছে প্লান্টসের গোড়া আছে, রুটস আছে, এইগুলো আসলে পচা শুরু হয় এবং তখন কিন্তু আপনার প্লান্টসগুলো সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা লক্ষ্য রাখবেন। দেন আসি আমার এই ট্যাঙ্কে অ্যালগি প্রবলেমটা ফেস করছি প্রচুর পরিমাণে, কারণ আমি আছি এইগুলো আসলে পচা শুরু হয় এবং তখন কিন্তু আপনার প্লান্টসগুলো সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা লক্ষ্য রাখবেন। দেন আসি আমার এই ট্যাঙ্কে অ্যালগি প্রবলেমটা ফেস করছি প্রচুর পরিমাণে, কারণ আমি যখন এর আগে শ্যালো ট্যাঙ্কটা করছিলাম, দেন শ্যালো ট্যাঙ্কে আমার অ্যালগি সমস্যা হেয়ার অ্যালগি ছিল, জাস্ট অন্য অ্যালগি ছিল না। বাট এই ট্যাঙ্কে আমি হেয়ার অ্যালগি পাইনি, হেয়ার অ্যালগি আসি হচ্ছে কিছুটা পরিমাণে ব্ল্যাক বিয়ার অ্যালগি পাইছি, আর হচ্ছে ইয়েলো যে হলুদ হলুদ যে গ্লাসের গায়ে যে অ্যালগিটা আছে এইটা পাইছি, প্রচুর প্রবলেম করছে। তো তো লাইটের যে ব্যাপারটা আগে দেখায়, আমি এখানে দুইটা হচ্ছে দশ ওয়াটের এলইডি ব্যবহার করছি, যেটা হচ্ছে আপনার সাদা এলইডি, এবং একটা দশ ওয়াটের আট জিবি এলইডি ব্যবহার করছি। টোটাল আপনার তিরিশ ওয়াটের এলইডি আমি আমার কিউব ট্যাঙ্কের জন্য ব্যবহার করতেছি, যেটা হচ্ছে লোটেক। যদি আপনি চান মিডটেক করবেন, সেক্ষেত্রে আপনার যে হচ্ছে আর জিবি ভালো এলইডি আছে বারো ভোল্টের স্ট্রিপ, এইগুলো ব্যবহার করতে পারেন। তবে আমি যেহেতু ট্যাঙ্কটা লোটেক করছি সেক্ষেত্রে আমার লোটেকের জন্য একদম পারফেক্ট। বাট লোটকের ভেতর আপনার যদি হচ্ছে লুডিজিয়া রেড আনতে চান সেক্ষেত্রে আমি একটু ভালো কোয়ালিটির যদি আর জিবি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার লুডিজিয়া প্লাস টু সিরিজ রেডটা আনতে পারবেন এবং রোটেলা রেডটা আনতে পারবেন প্লাস সিও টু দিয়ে, অবশ্যই সিও টু লাগবে। আর আমার যে নতুন ট্যাঙ্কটা সেট আপ করছি বায়োটপ স্টাইলে, এই ট্যাঙ্কটা আমি হচ্ছে আগে প্লান্টেড করতে চাইছিলাম না, বাট ভাবলাম কিছুটা পরিমাণে প্লান্টেড করি, তো সেই কারণে একটা ভালো অ্যামাউন্টে এলইডি দেওয়ার চেষ্টা করছি। এইটাও কিন্তু আমার তিরিশ ওয়াটের, কারণ আমার প্রত্যেকটা এখানে এসএমডি টেন ওয়াটে এলইডি ব্যবহার করছি, যেটা আসলে দশ ওয়াট করে, এবং তিনটে ব্যবহার করছি তিরিশ ওয়াটের এলইডি, যেটা আমার সিক্স ভোল্ট দিয়ে পাওয়ার সাপ্লাই দিয়ে কন্ট্রোল হচ্ছে। আর এইটাতে আমি নর্মাল এবং চিপ কস্টে ইজিলিভাবে ডায়াগ্রামটা করছি। অনেক পেপার, এটা হচ্ছে আপনার কার্ডবোর্ডের যে পেপার, এবং একটা ডায়েট ব্যবহার করছি। তার মধ্যে হচ্ছে এলইডিগুলোর সমস্যা হচ্ছে যখন আপনি খোলা রাখবেন সেক্ষেত্রে আপনার পাওয়ার ফিল্টারের পানিটা গিয়ে ফিউজ করে দেয়, এইটা একটা বড় সমস্যা। তো অবশ্যই মাথায় রাখবেন আপনার এলইডিতে যেন কোনো প্রকার পানি স্পর্শকাতর না হয়, এইটা অবশ্যই মাথায় রাখবেন। পারলে আপনি একটা ভালো অ্যামাউন্টের টাকা খরচ করে আপনি কভার বানায় নিতে পারেন, তো সেক্ষেত্রে বেটার রেজাল্ট পাবেন। আর এই ট্যাঙ্কে আমি হচ্ছে ছোট ছোট কিছু হচ্ছে লিলি অ্যাড করছি, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশি নেটিভ জঙ্গলি বলা যায়, মানে খালে বিলে প্রচুর পরিমাণে দেখা যায়। এই লিলি ছোট ছোট ফুল হয়, তো এই জিনিসটা অনেক সময় সুন্দর দেখায়, এই কারণে এটা অ্যাড করছি। আর অনেক অল্প আলোতেই হয়, প্লাস আপনার পানির উপরে পাতা ভেসে থাকে। এবং সাথে হচ্ছে পিস লিলি যেটা আছে এইটা অ্যাড করছি। চারা আমি নার্সারিতে গিয়েছিলাম, সেখান থেকে কিনছিলাম, দেড়শো টাকা পট নিয়েছিল। আর আমার যে ড্রিপ টুট আছে, এই ড্রিপ টুটটা আমার কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এই কারণে হচ্ছে এইরকম অবস্থা। কারণ ডিপ টুটটা আমার পুরোপুরি শুকনা ছিল না, দেন শুকনা না থাকার কারণে এটা থেকে কুশি পাতা নতুন বের হয়েছে, কারণ পানির সংস্পর্শে আসার কারণে নতুন কুশি পাতা বের হয়েছে। তো যাই হোক, দেখা যাক কত দূর হচ্ছে কুশি পাতাটা বের হয়। যদি এটা সত্যি সত্যি ওপরে সারফেসে কুশি পাতা বের হয় তাহলে অনেকটা দেখতে সুন্দর দেখাবে, আর নিচে রুটস রুটস বের হবে, এটা অনেকটা ইন্টারেস্টিং একটা ব্যাপার। আর আদার যে হচ্ছে ডিপ রুটগুলো ছিল বা বগুট যেটাই বলেন, এইগুলো হচ্ছে শুকনা, নিচে হচ্ছে কিছু ডিপ পাতা দিছি, যেটা অনেকটা সফট ওয়াটার ক্রিয়েট করবে, যেটা আসলে অ্যামাজনের লুক ক্রিয়েট করবে। যেহেতু আমার অ্যামাজন স্টাইলে এটা বায়োটপটা করা, কারণ বায়োটপ আমার আগে থেকে ভালো লাগে। এর আগের বছর আমি যে বায়োটপটা করছিলাম ওইটাতে কিন্তু অস্কার ছিল, আমার আগের ভিডিওতে হয়তো দেখছেন। বাট অস্কারটা সেল করার পরে আমি হচ্ছে ভাবি যে নতুন করে একটা বায়োটপ করব। দেন বায়োটপে ছোটো ছোটো মাছ, অ্যাঞ্জেল, লাইক টেট্রা, তারপর হচ্ছে গ্লো টেট্রা, তারপর হচ্ছে আপনার জেব্রা, এই ধরনের মাছ অ্যাড করব, যেগুলো বাজার মূল্য অনেকটা কম এবং চিপ প্রাইসে। যেহেতু নিয়ন টেট্রা এখন আমাদের গ্রীষ্মকালে বগুড়াতে আমি অ্যাভেলেবল পাইলাম না, যদি পাইতাম তাহলে আমি নিয়ন টেট্রাটা নিতাম, বাট নিয়ন টেট্রা না পাওয়ার কারণে আমি অ্যাঞ্জেল নিছি এবং নিয়ন টেট্রার পরিবর্তে জেব্রা নিছি।
বাট যখন শীতকাল আসবে তখন হয়তো বা নিয়ন টেট্রা নেওয়ার পরিকল্পনা আছে, কারণ নিয়ন টেট্রা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম বলেন বা বায়োটোপ অ্যাকোয়ারিয়াম বলেন, প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে একদম মানানসই এবং পারফেক্ট ফিশ, যদিও দামটা একটু বেশি হয়। আর প্লান্টস হিসেবে আমি ব্যবহার করছি এখানে একদমই আমাদের দেশীয় প্লান্ট, যেইটা আপনার ফ্রিতে অ্যাকোয়ারিয়ামে হচ্ছে যেখানেই বলেন আপনি যে কোনো জলাশয়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অ্যাম্বোলিয়া, তারপর হচ্ছে আপনার ক্রিসপাস রেড, যেটা বাংলাদেশে হচ্ছে জলাশয়ে অ্যাভেলেবল পাওয়া যায়। তারপর হচ্ছে আপনার জঙ্গল ভ্যাল বা ভ্যালেন্সেরিয়া, এইটা কিন্তু ইজিলি পাওয়া যায় রিভারে। তো এই ধরনের লোটেক প্লান্টস ব্যবহার করার কারণ হচ্ছে আমি ট্যাঙ্কে অনেক অল্প পরিমাণে মাটি দিছি, একদমই যে মাটি দিইনি তা কিন্তু না, আমি কিছুটা পরিমাণে মাটি দিয়েছি, যেটার কারণে হচ্ছে এইরকম লোটেক প্লান্টস অ্যাড করা। তো দুই ইঞ্চি লেয়ারের মতো মাটি দিয়েছি। আমার এটা দেড় ফিটের অ্যাকুরিয়াম, যেটা আমার aquarium just only glass aquarium বানাইতে খরচ পড়ছে আঠারোশো টাকা, এবং হচ্ছে ফিল্টার সেই আগের ফিল্টার চোদ্দো ওয়াটের ফিল্টার ব্যবহার করছি। আর হচ্ছে প্লান্টস তো আমি ফ্রি কালচার কালচার করছি। আর লাইটের ব্যাপারে যদি বলি, লাইটের কস্ট আমার কাছে দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে হয়ে গেছে। আর ফিশ, আমি ফিশ কিনছি আটশো চল্লিশ টাকার মতো ফিশ কিনছি, কারণ এঞ্জেল আমাদের থেকে বগুড়া খান্দার থেকে নিয়েছে একদম মিনি সাইজেরগুলো ষাট টাকা জোড়া, এবং হচ্ছে গ্লোটেডটা যেটা আছে এইগুলো একশো টাকা নিয়েছে। আর আপনার জেব্রা যেগুলো আছে এগুলো পঞ্চাশ টাকা জোড়া নিয়েছে, যেটা আগে চল্লিশ টাকা ছিল। আর ফিশকে আমি কি খাবার দেই সেইটা হচ্ছে যেটার জন্য আসলে এত ভালো কোয়ালিটির কালার চলে আসে এবং অনেক দ্রুত বৃদ্ধি পায়, এটা হচ্ছে আমি ডাফনিয়া ব্যবহার করি, যেটা আমি হচ্ছে এক ছোটো ভাইয়ের থেকে দেড়শো টাকা পট কিনছি, ফ্রোজেন ডাফনিয়া, যেটা আপনি যে কোনো মাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, বড় মাছ ব্যতীত, কারণ বড় মাছ খেতে যাবে না, আপনি ছোটো মাছের জন্য ডাফনিয়াটা একদমই পারফেক্ট। তো ডাফনিয়া ব্যবহার করবেন লাইভ ফুড, সপ্তাহে হচ্ছে তিন থেকে তিনবার ব্যবহার করি। আর আমি হচ্ছে মাঝে মধ্যেই দেই, কারণ ডাফনিয়া খাওয়াতে ওদের ভালোই লাগে, কারণ ওরা একদম হাতে চলে আসে খাওয়ার সময়। তো সেক্ষেত্রে খাওয়াতে একটা নতুন একটা ফিল ক্রিয়েট হয়, যে কারণে অনেক ভালো লাগে। আর নর্মালি আমি হচ্ছে ড্রাই ফুড ব্যবহার করি, যেটা হচ্ছে আপনার অপটিমাম আছে, তারপর হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের যে নোভা ব্র্যান্ডের আছে, নোভা এখন পাওয়া যায় না, বাট হচ্ছে কোয়ালিটি গোল্ড আমাদের বাংলাদেশি ব্র্যান্ড, এইটা হচ্ছে ব্যবহার করি, মোটামুটি ভালো কোয়ালিটির রেজাল্ট দেয়, তো এইটা ব্যবহার করবেন। আর হচ্ছে পানি যদি বলি, আমি পরে এই অ্যাকুরিয়ামটা সেট আপ করার দশ দিন পর মাছ অ্যাড করছি, কারণ আগের ভিডিওতে হয়তো পার্ট ওয়ান দেখছিলেন আমি কীভাবে সেট আপ করি। তো দশ দিন দশ দিনের মধ্যে কোনো প্রকার মাছ অ্যাড করিনি, কারণ আমার অনেকটা রিস্ক ছিল, অনেক অ্যামাউন্টের পানি, যেটা পুরাতন হইতে কিছুটা সময় নেয়, এবং ব্যাকটেরিয়া, নাইট্রোজেন সাইকেল এইসব করতে আমার দশ দিন চলে গেছে। তো নাইট্রোজেন সাইকেল আমি পুরাতন কিছু ট্যাঙ্কের বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া রেখে দিয়েছিলাম সেইটা আমি এই ট্যাঙ্কে দিয়েছি। এবং হচ্ছে আমার চারি ছাদের যে চারি আছে ওই চারির পুরাতন পানিটা আমি দিছি ফিফটি পার্সেন্ট, দেন নতুন পানি দিয়ে আমি দশ দিন রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি ফিশ অ্যাড করছি। যারা একদমই বিগিনার তারা কখনোই এই ভুলটা করবেন না যে নতুন অ্যাকুরিয়াম আনার পর পানি দিলাম আর মাছ ছেড়ে দিলাম, এই ভুলটা কখনোই করবেন না, মাছ আপনার সবগুলো মারা যাবে। তো এইটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যারা জানেন তারা তো আগে থেকেই জানেন যে এই ব্যাপারটা, নতুন অ্যাকুরিয়ামে মাছ ছাড়া যায় না। তো তারপরে হচ্ছে আমি ট্যাঙ্কে কচ্ছপ অ্যাড করি, যেটা আমার হচ্ছে আগে থেকে একবার পালছিলাম কচ্ছপ, বাট বাঁচাইতে পারিনি। বাট এই এইবার পূর্ণ একটা অভিজ্ঞতা হওয়ার কারণে ভাবি যে নতুন করে একটা কচ্ছপ সেট আপ দেবো। তো যেই ভাবনা এমন কাজ, তো আমি চলে গেলাম খান্দার এবং তিনশো টাকা দিয়ে এক পিস কচ্ছপ কিনলাম। দেন হচ্ছে আমার এই যে ছোটো ছোটো পানা, এটা হচ্ছে নামটা কি, বাংলাদেশের নাম হচ্ছে অ্যাজোলা, তো এইটা দিছি ওপরে এবং কিছু দুই ইঞ্চির মতো পানির লেয়ার দিছি। এবং পিছনের দিকে যেহেতু কচ্ছপ উভচর প্রাণী, সেই কারণে আমি কচ্ছপের জন্য মাটির একটা দ্বীপ করে দিছি। এই যে কচ্ছপটা দেখতে পাচ্ছেন, আমার হচ্ছে অনেকটাই ভালো লাগে। বাট নিয়ে আসার পর হচ্ছে ওকে আমি যে খাবারগুলো খাওয়াচ্ছি সেটা হচ্ছে পুঁই শাক খাওয়াইছি, কলা খাওয়াইছি, পাউরুটি খাওয়াইছি, দেন হচ্ছে আপনার যত প্রকার শাক আছে যেমন কলমি শাক, এই ধরনের শাক কিন্তু ওরা অনেক পছন্দ করে, যেটা আমি জাস্ট হচ্ছে দুই সপ্তাহে বুঝতে পারছি যে আসলে যে ওরা কতটা লাইক করে এসব। আর মাছের খাবার দিতে যাবেন না, মাছের খাবার ওদের হজমে অসুবিধা করে, সেই কারণে আমিও মাছের খাবার দেই না। ওরা পাতা, শাকসবজি, ভেজিটেবল এইসব লাইক করে, তো আমিও ওইসব খাওয়াই। তো কচ্ছপটা আসলে হ্যাপি থাকবে, কারণ পরিবেশটা সুন্দরবনের একটা লুক ক্রিয়েট করছি, যেটা বায়োটপ। আর এরপরে
অ্যান্ড then third number tank আমার টার্টল ট্যাঙ্ক, যেটা হচ্ছে আমি নতুন কচ্ছপের জন্য সেট আপ করছি, যেটা অনেকটা ফরেস্ট স্টাইলে এবং সুন্দরবনের একটা বায়োটপ লুক ক্রিয়েট করার চেষ্টা করছি, জানি না হয়েছে কিনা, তো সেটা আসলে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর টার্টলটা স্লাইডের প্রজাতির একটা টার্টল, যেটা হচ্ছে ইন্ডিয়ান রুফটপ টার্টল বলা যায়, ওইটাই আনছি, যেটা আমার থেকে বাজার মূল্য তিনশো টাকা পিস নিয়েছে। এর বড় যেইটা সাইজটা ছিল সেইটা হচ্ছে আমি দাম করছিলাম, সেটা হচ্ছে সাতশো টাকা চাই। বাট হচ্ছে আমার কাছে যেহেতু বড় অ্যামাউন্টের একটা জায়গা নেই, সেক্ষেত্রে আমার ছোট জায়গায় পছন্দ, সেটা সেই কারণে আমি ছোট জাতের নিয়েছিলাম। আর শ্যালো ট্যাঙ্ক যেটা ছিল ওইটা আপাতত একদম স্টপ করছি, কারণ আমার শ্যালো ট্যাঙ্কের অবস্থা খুবই খারাপ। সেখানে আমি শ্যালো ট্যাঙ্কের পরিবর্তে আমি ওয়াটারফল বানাইছিলাম, বাট ওয়াটারফলে আমার ময়লা কিছুটা জাম হওয়ার কারণে ওইটা আপাতত বন্ধ রাখছি, প্লাস হচ্ছে এক্সাম চলে, তো এই কারণে আসলে। তো আশা করি প্লান্টগুলো, ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং হচ্ছে যদিও যারা নতুন ক্রিয়েট করতে যাচ্ছেন একটা প্লান্টেড ট্যাঙ্ক, যে ড্রিম যে হচ্ছে আমরা একটা প্লান্টেড অ্যাকুরিয়াম করব, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একদম শুরু করে দেন, কারণ সামনে হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই সময়টা আসলে ডিসেম্বরে অ্যাকুরিয়ামের জন্য পারফেক্ট। তো এখন থেকে যদি আপনি শুরু করেন, আশা করি যারা বিগিনার আছে তারা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ যখন আপনি সেট আপটা করবেন, এটা আসলে বুঝতে পারবেন যা কি কি প্রবলেমটা ফেস করতে হয়। দেন আপনি হচ্ছে যখন আপনি ডিসেম্বরে যাবেন তখন আপনি একদম পারফেক্টলি যে প্রবলেমগুলো হয় এইগুলো রিসিভ করতে পারবেন এবং ধরতে পারবেন। তো আশা করি ভিডিওটা কেমন লাগলো এটা কমেন্টে বলবেন, এবং টাটা, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।